আসসালামু আলাইকুম গাইস, বিকালের রুমের বাইরে বের হইলাম। প্রচণ্ড গরম দুপুরে, তো এই জন্য বিকেলে বের হয়েছি। তো বিকেলে বের হয়ে দেখি এক পাকিস্তানি ভাই, ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, সে এই যে মরুভূমিতে এই যে ছাগল রাখতেছে। ছাগল দেখতে পাচ্ছেন গানাম। তো এগুলো এই মরুভূমিতে এই পাকিস্তানি ভাই এই রাখতেছে, ঘাস খাওয়াচ্ছে এই বিকেলবেলা। এখনও প্রচণ্ড গরম। যেগুলো দেখতে পাচ্ছেন গানাম, আমাকে দেখে চলে যাচ্ছে, যা ভয় পাচ্ছে একটু। তো মূলত তাকে দেখে বেশি একটা ভয় পায় না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে একশোর মতো ছাগল হবে, গানাম হবে। এগুলো এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো এই যে শুকিয়ে গেছে রোদে, প্রচণ্ড রোদ গরম, দেখতে পাচ্ছেন গাছগুলো মরে গেছে শুকিয়ে। এই যে এগুলো খায় এই ছাগলগুলাতে। তো এখন ওই পাকিস্তানি ভাই সামনে যাচ্ছে, তার পিছনে পিছনে ছাগলগুলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। তো এভাবেই এই যে সৌদি আরবের মরুভূমিতে গাইস এই যে এরকম খোলামেলা পরিবেশ, এই এগুলো ছাগলগুলা ছেড়ে দেয় এই মরুভূমিতে ঘাস খাওয়ার জন্য। এভাবে ছাগল পালন করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এগুলা কাজ করে মূলত সুদানিরা, সুদান থেকে আসে। তো মাঝে মাঝে দেখা যায় পাকিস্তানি বা বাঙালি, ইন্ডিয়ান। বাঙালি তেমন একটা দেখা যায় না, ইন্ডিয়ান দেখা যায়, পাকিস্তানিও দেখা যায়। তো বিকেলে বের হয় তারা এই ছাগল রাখার জন্য মরুভূমিতে। তো তো এভাবে মূলত মরুভূমিতে ছাগল পালন করা হয়। এই খোলামেলা মরুভূমিতে ছেড়ে দেয় ছাগলগুলা।